আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটা fiberfox mini একটা ক্লেভার আছে। ক্লেভারের মডেল হলো mini 50G+। ক্লেভারটা অনেক ভালো হয়। দেখেন, আমি বলছিলাম যে একটা ভালো ক্লেভারের এরকম এটা গ্যাপটা থাকবে, মানে এটা বৈশিষ্ট্য থাকবে, এটা খুব ভালো। অনেক ভালো ক্লেভারে এটা গ্যাপ থাকে না। তারপরে আমার পার্সোনালি মনে হয় এটা অনেক বেটার। আপনারা ক্লেভার কিনতে গেলে অবশ্যই এমন কাটা আছে নাকি মাঝখান দিয়ে এটা একটু ফলো করে নেবেন, এটা অনেক ভালো। সো এই ক্লেভারের সমস্যা ছিল হলো কোর কম কাটতো। হ্যাঁ, তো আমি আসলে এটা পরিষ্কার করে নিছি প্রথমে, তারপরে ব্লেডটা ঘুরাই দিছি, তারপরেও হয় না, পরে আমি ব্লেডটাই চেঞ্জ করে দিয়েছি। আপনারা জানেন একটা ব্লেডের দাম মোটামুটি অনেক বেশি। এই তো। সো আমি এটা কেটে এখন জোড়া দেবো একটা চায়না মেশিনে, যে কেমন কাজ করতেছে। তার আগে একটা কথা বলি, আপনারা রেগুলার একটা ক্লেভার এরকম কটন দিয়ে এরকম করে ক্লিন করে রাখবেন, ডেইলি ক্লিন এটা বা ডেইলি মেনটেনেন্স। দেখছেন ব্লেডটা ভালোভাবে টাইট দিয়ে লাগানোই হয়নি, যেহেতু নতুন লাগাইছি একটু টাইট দিয়ে লাগাতে হবে। দিলাম, কাটেনি, ভেঙে গেছে। আমি ভাবছি হয়তো এটা ব্লেডটা টাইট দিই নাই, কিন্তু এই ব্লেডের সিস্টেম, এই ব্লেডটা ঘুরে ঘুরে কাটে, ঘুরে ঘুরে কাটে। এই তো কেটে গেল। এটা আমি মেশিনে বসায় দেবো। হালকা একটু ইয়ে হয়েছে, যেহেতু আমি এক হাতে কাটতেছি এর জন্য একটু সমস্যা হয়েছে, বাট দুই হাতে কাটলে অনেক সুন্দর হবে। Thank you সবাইকে। আপনাদের এরকম ক্লেভার সমস্যা হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ আমার মেধা দিয়ে, শ্রম দিয়ে আমি ওটা ঠিক করার চেষ্টা করব। Thank you সবাইকে।